নমস্কার, বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। ডিসেম্বর পড়ে গেল, কিন্তু এখনও শীতের দেখা নেই। নভেম্বরের শেষ সপ্তাহ থেকে একটা হালকা ঠান্ডার আমেজ অনুভূত হচ্ছিল বটে, কিন্তু মাঝে কাঁটা হয়ে দাঁড়ালো ফেঞ্জাল। মাঝে আবার হয়ে গেল দু একদিন হালকা বৃষ্টি, তাতে আরও শীতের দফারফা। কিন্তু প্রশ্ন হচ্ছে, জাঁকিয়ে শীত কবে পড়বে? মেঘে যে এখনও বিপর্যস্ত ঠান্ডা। আলিপুর আবহাওয়া দপ্তরের খবর, সোমবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস। আলিপুরের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে 3.4 ডিগ্রি সেলসিয়াস বেশি। ফেঞ্জাল দুর্বল হয়ে নিম্নচাপে পরিণত হয়েছে, তার প্রভাবে আজও দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা। দুদিন পর থেকে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমার আশা রয়েছে। শীত কমেছে, আর তাতে সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশায় ঢাকছে আকাশ। বেলা বাড়লেও সেভাবে রোদার দেখা মিলছে না, সারাদিনই মেঘলা থাকছে আকাশ। আগামী 2-3 দিন পর থেকে পরিস্থিতির উন্নতি হবে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, মালদা এবং দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া ও পুরুলিয়ায় কুয়াশার সম্ভাবনা বেশি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।